Uh, Williamson Sessegnon.
Are you Nigerian?
Uh, no, I'm from uh, Ivory Coast.
Ivory Coast. Do you know who is the Chief Minister of West Bengal? Who is the Chief Minister of West Bengal?
Mamata, Mamata.
একটু জোরে হাততালি হয়ে যাক উইলিয়ামসনের জন্য। Mamata Banerjee. Right. Do you know Bengali?
Small small.
To learn Bengali, speak with me for audience. I spread a social message for all the audience. So in Bengali. So help me. Okay. দর্শকরা বেশি বেশি গাছ লাগাবেন।
দর্শক না, বেশি বেশি গাছ লাগাবে।
আজিজ ইউ. আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে দেবেন না।
আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে দেবে না।
আবু আবু ইউ. অডিয়েন্সদের জন্য দর্শক বন্ধুরা কেউ বেশি জোরে বাইক চালাবে না।
দর্শক বন্ধুরা কেউ বেশি জোরে বাইক চালাবে না।
ইউ. আমরা হিন্দু মুসলমান একে অন্যের বন্ধু।
আমরা হিন্দু মুসলমান একই অনেক বন্ধু।
একটু জোরে হাততালি হয়ে যাক সবার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যে একজন আমাদের প্রতিবেশী বাংলাদেশ, সত্যি ভারত বাদে অন্য যে কোনো দেশের সাথে বাংলাদেশের খেলা হলে আমাদের মন টানে বাংলাদেশকে সাপোর্ট করি, একেবারে কাছে, আপনারা আমাদের প্রতিবেশী। তো বাংলাদেশ থেকে আজকে ভারতে কেমন লাগছে ফিলিংসটা একটু যদি দর্শকদের জন্য কিছু বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। বাংলাদেশ আর কলকাতা কিন্তু কোনো ডিফারেন্ট নাই, সব সমান, একই মানুষ, একই আমাদের ল্যাঙ্গুয়েজ এক। আমি বাংলাদেশ এবং কলকাতার ভিতরে কোনো ভেদাভেদ দেখি না।
আচ্ছা, সচিন রমেশ টেন্ডুলকার আর সাকিব আল হাসান?
হ্যাঁ, অফকোর্স সাকিব আল হাসান, যেহেতু উনি আমার বাংলাদেশের প্লেয়ার, আমি অবশ্যই সাকিব আল হাসানের সাপোর্ট করবো। অবশ্যই ভালো প্লেয়ার, ওয়ার্ল্ডের সেরা প্লেয়ার একজন।
ইস্ট বেঙ্গল আর মোহনবাগান?
আমি মোহনবাগান সাপোর্ট করি।
মোহনবাগানের প্রিয় খাদ্য চিংড়ি না ইলিশ?
আমাদের তো ইলিশ, ইলিশ আমাদের জাতীয় মাছ, আপনারা জানেন। আর এখন
আমি বলতে চাইছি যে মোহনবাগান দল, তাদের একটা বিশেষ স্পেশাল খাবার রয়েছে, সেটি চিংড়ি না ইলিশ?
আমি এটা আসলে জানি না।
ঠিক আছে।
হ্যাঁ, সাউন্ড করে দাও।